আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আপনাদের কাছে একটা জিনিস নিয়ে আসছি, যেটা হচ্ছে সম্প্রতি বাংলাদেশে অনেক মানে নকল ডিম দেখা যাচ্ছে, এবং আমরা কিভাবে চিনব নকল ডিম সেটা হচ্ছে এই বাজার থেকে গতকাল আম্মু দুই হালি ডিম কিনেছে, এবং কেনার পরে এখন আমি ডিম রান্না করার আগে বলেছি যে ডিমটাকে একটু পরীক্ষা করার জন্য যে সেটা আসল কি নকল। এবং পরীক্ষা করার পরীক্ষা স্বরূপ সেটা হচ্ছে আমরা যেটা জানি যে নকল ডিম ভিজিয়ে রাখার পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখলে সেটা ফেটে যায়, এবং আমরা তাই দেখছি যে ভিজিয়ে রাখার পরে এই যে ডিমগুলো ফাটল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আর উপরের এক্সেলটা ফাটল ধরেছে এবং ভিতরের যে একটা লেয়ার থাকে সেটা অনেকটা প্লাস্টিক টাইপ। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এভাবে আসল ডিম কখনো এভাবে খুলবে না। আর ভিতরের আসল ডিমের ভিতরের যে লেয়ারটা, এই লেয়ারটা থাকবে একদম নরম পাতলা, এবং এটাকে চাপ দিলেই ফেটে যাবে। কিন্তু আমি নখ দিয়ে এটাকে আঁচড় কাটছি, কিন্তু তারপরেও সেটা ফাটছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফেটে গেছে, কিন্তু ইয়া শেলটা একদম শক্ত। এ থেকে আমরা বুঝতে পারি যে এটা আসলে একটা নকল ডিম। আমি আবারও দেখাচ্ছি, এটা অনেকটা প্লাস্টিকের মতো। দেখেন, এটাকে আমি টেনে দেখাই, ছিঁড়ে না সহজে, প্রায় অনেকটা প্লাস্টিক। তো বোঝা যাচ্ছে যে এটা একটা নকল ডিম। আর আসল ডিমের যে লেয়ারটা, এটা থাকবে এই যে, এই যে পানির মতো, একদম পানি বের হচ্ছে ভিতর থেকে। আর কুসুমটা এই তো না নকল কুসুম এরকম থাকে তো, তোমার এই ইয়াটা ঘোলা যে, এবং এটা ফাটে নাই, কিন্তু এই যে আরো একটা ডিম ফাটা, এই যে ডিম কখনো এরকম ভাবে খুলবে না, লেয়ারটা থাকবে শক্ত, ভিতরের লেয়ারটা থাকবে নরম, সরি আমি ভুল বলেছি।
এটা কি অরিজিনাল ডিম?
তো এটা একদম শক্ত, আমার আমি হাতে আঁচড় কাটছি তারপর এটাকে দেখা যাচ্ছে এটা অনেক শক্ত, এটা ফাটা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন,
বাস একটা কথা করে যে
হ্যাঁ এই যে আরো একটা ফাটা, এটার ভিতর থেকে ফেনা বের হয়ে গেছে। তো আমরা এ থেকেই বুঝতে পারি যে এটা একটা নকল ডিম। হ্যাঁ, আমরা এ থেকে বুঝতে পারি এটা একটা নকল ডিম। তো আপনারা এই নকল ডিম
থেকে চলে।
এড়িয়ে চলবেন, আপনারা ট্রাই করবেন, পরীক্ষা করে নেবেন, পরীক্ষা করে দেখবেন যে এটা আসল কিনা নকল। কারণ আমরা কি খাচ্ছি, আমাদের স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকে আমাদের খেয়াল রাখা লাগবে, স্বাস্থ্য সকল সুখের মূল। আর শরীর রমজান মাসে স্বাস্থ্য ভালো রাখার জন্য সব আমাদের সতর্ক থাকতে হবে সবাইকে।
ধন্যবাদ।
আর নকল বাস থেকে আমরা নিজেদেরকে যতটা সম্ভব মানে ঠিক রাখার জন্য মানে কি করে সাবধান সাবধান করে দিচ্ছি সবাইকে, যাতে আমরা নকল বাস থেকে দূরে থাকি।
সাবধান।
ঠিক আছে মা,
Subscribe my channel.
thank you.